আপনি দেখছেন padmanews24.com সন্ধ্যে 6:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। আঞ্চলিক সংবাদ নিয়ে সাথে আছি আমি জান্নাতুন নূর। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। স্বজনদের সঙ্গে ঈদ উদযাপন করে dhaka ফেরার পথে সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন পুরো পরিবারের সদস্যরা। মঙ্গলবার ফরিদপুরের কানাইপুরে বাস ও পিকআপ ভ্যান সংঘর্ষে ঘটনাটি ঘটে। তবে এ ঘটনায় ঘটনাস্থলে মারা যান 11 জন ও বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যু হয় আরও 3 জনের। এ নিয়ে নিহতের সংখ্যা 14 জন। মৃতদের মধ্যে 5 জন একই পরিবারের। করিমপুর হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সালাউদ্দিন বলেন, নিহতদের মধ্যে নাম পরিচয় পাওয়া গেছে ফরিদপুরের বোয়ালমারীর বেজিডাঙ্গা গ্রামের রফিক মোল্লা, তার স্ত্রী সুমি বেগম, ছেলে রুহান ও হাবিব, রফিকের মা এবং শেখর ইউনিয়নের বাসিন্দা মর্জিনা। dhaka থেকে ছেড়ে আসা মাগুরাগামী ইউনিক পরিবহনের সঙ্গে ঢাকাগামী একটি যাত্রীবাহী পিকআপের মুখোমুখি সংঘর্ষ হয়। জলবায়ু পরিবর্তনের ফলে নদী ভাঙ্গন ও বন্যায় চরম বিপর্যস্ত জীবনযাপন করছেন rajshahi র চরখিদিরপুর এলাকার মানুষ। এখানে কোনো স্বাস্থ্যকেন্দ্র না থাকায় প্রচণ্ড দুর্ভোগ পোহাতে হচ্ছে প্রসূতি, কিশোরী ও নারীদের। বিস্তারিত দেখুন জান্নাতুল নাইমের প্রতিবেদনে।
বিস্তীর্ণ চর, প্রখর রোদে ধান শুকাতে ব্যস্ত চর খিদিরপুরের নারীরা। ঘরের কাজের পাশাপাশি অন্যান্য ভারী কাজও করতে হয় তাদের। অপুষ্টি আর চিকিৎসার অভাবে থাকা এই নারীদের অনেকেই তাই ভুগছেন শারীরিক দুর্বলতায়।
চিকিৎসার ডাক্তার তো নাই, ওই পারে নিয়ে গেলে তো ডাক্তার, ওই পারে নিয়ে যায়নি, যাবো যাবো করছে, দূরে হাতুড়ে ডাক্তার কাছ থেকে ওষুধ খাওয়াইছে।
আশেপাশে ডাক্তার আছে, সেই ডাক্তারের কাছে ওষুধ নিয়ে চিকিৎসা ভালো হয়েছে না।
বন্যা, নদী ভাঙন, আবার কখনো খরা, প্রাকৃতিক এসব দুর্যোগের সময় পরিস্থিতি আরও খারাপ হয়। বাড়ে রোগবালাই, দেখা যায় স্বাস্থ্য ঝুঁকি, অবহেলিত থেকে যায় প্রজনন স্বাস্থ্যের মতো গুরুত্বপূর্ণ বিষয়ও।
কত মানুষ মারা গেছে আপনার, কালকে একটা বাচ্চা হইতে লেগে নিয়ে যেতে পারিনি, মরে গেছে। নদীর ওই পার যেতে হয়, কোনো সমস্যা হলে মানুষ মারাও যায়।
হাসপাতাল নাই তখন আপনার হয়তো বিভিন্ন কারণে বাচ্চা মারা যায়, হলো যাদের আপনার নৌকা পানো তাদের নিয়ে যায় rajshahi তে আপনার খালাস করা হয়, ডেলিভারি করা হয়।
যে একটা ডাক্তারের বাড়ি, এই ডাক্তার না পারলে তখন মেডিকেলে চলে যেতে হয়। পানি হলে তো খুব কঠিন রুগী হয়ে যায়, তো ওই রুগী নিয়ে চলে যেতে হবে। ছিল আগে, ভেঙে গেছে, সব ভেঙে যায়, আর তো হয়নি।
গতবার যেরকম পানি হয়েছিল এখানে উঠে গেছিল পানি, তখন তো স্কুল পুরো বন্ধ। এখন যেরকম তাদের বাড়িঘর ভেঙে গেছে, ওরা তো এখন ওপারে অনেক চলে গেছে, ওদের সমস্যা হচ্ছে, ওরা স্কুলে আসতেই পারছে না। সিসির দুইজন মাঝে মাঝে আসে, তাদের কাছ থেকে যেটুকু পায়, আর না হলে ওনাদের কোনো সমস্যা হলে নৌকায় চড়ে যেতে হবে ওপারে। সেই সকালে দুইটা নৌকা যায় এখান থেকে, ওই দুইটা বিকেলে আসে। এর মাঝে যদি কোনো সমস্যা হয় তাহলে তো বুঝতেই পারছেন, মৃত্যু ছাড়া কোনো উপায় নেই।
চরখিদিরপুরে নেই কোনো স্বাস্থ্য কেন্দ্র বা ওষুধের দোকান। যে কোনো জরুরি প্রয়োজনেও তাদের নির্ভর করতে হয় পল্লী চিকিৎসকের ওপর, না হলে আসতে হয় দীর্ঘ নদীপথ পার হয়ে rajshahi শহরে।
অসুস্থ দুর্বলতা হয়, তখন দেখা যায় হয়তো বা ভিটামিন বা ক্যালসিয়াম বা আয়রন বা এগুলো খেয়ে এখানে সুস্থ হয়। অনেকে স্যালাইন টালাইন লাগলে এগুলোও দিই। ডেলিভারি হওয়ার সময় সমস্যা হয়। 14 বছরের বাচ্চা হয়েছে, বাচ্চার পজিশন ঠিকই আছে, কিন্তু দেখা যাচ্ছে প্লেসের জন্য বাচ্চাটা ডেলিভারি হতে কষ্ট হয়েছে আর কি, দিয়ে বাচ্চাটা মারা গেছে আর কি।
প্রতিকূল আবহাওয়ার মাঝে চরের মানুষেরা চেষ্টা চালিয়ে যান নিজেদের খাপ খাইয়ে নিতে। তবে সেখানে একটি স্বাস্থ্যকেন্দ্র স্থাপন করা হলে সে চেষ্টা কিছুটা হলেও সহজ হতো বলছেন স্থানীয়রা। জান্নাতুল নাইম, padma news, চর খিদিরপুর, rajshahi.
সিরাজগঞ্জের কুড়িগ্রাম ও মানিকগঞ্জের যমুনা, কালীগঙ্গা ও ব্রহ্মপুত্র নদীতে অনুষ্ঠিত হয়েছে মহাঅষ্টমীর পূর্ণ স্নান। মঙ্গলবার ভোর থেকে নদীগুলোতে বিভিন্ন স্থান থেকে হাজারো পুণ্যার্থীরা আসেন। পাপমোচন ও পুণ্যলাভের আশায় স্নান করেন ভক্তবৃন্দরা। পাশাপাশি চলে গীতাপাঠ, পূজা অর্চনা ও ভক্তিমূলক সঙ্গীত। এদিকে কুড়িগ্রামের চিলমারীতে ব্রহ্মপুত্র পাড়ে স্নান উৎসব করতে এসে ৬০ বছর বয়সী পুরোহিত রসিক চাঁদ ঠাকুরের মৃত্যু হয়েছে। সোমবার রাতে তিনি মারা যান। চিলমারী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোজাম্মেল হক বলেন, ওই পুণ্যার্থী হঠাৎ বুকে ব্যথা অনুভব করলে স্থানীয়রা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। দায়িত্বরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। পাবনার বেসরকারি আইডিয়াল হাসপাতালে অপারেশনের সময় ১ ঘন্টার ব্যবধানে ভুল চিকিৎসায় দু প্রসূতির মৃত্যুর অভিযোগ উঠেছে। সোমবার ভোররাতে পৃথক পৃথক চিকিৎসকের সিজারিয়ান অপারেশনে এ ঘটনা ঘটে। খবর পেয়ে হাসপাতালটি সিলগালা করে দেয় প্রশাসন। ঘটনা অনুসন্ধানে গঠন করা হয়েছে ৩ সদস্যের তদন্ত কমিটি। মৃতরা হলেন পাবনার আটঘরিয়ার খিদিরপুরের স্বপ্না খাতুন এবং কুষ্টিয়ার শিলাইদহ গ্রামের ইনসানা খাতুন। নিহতদের পরিবারের অভিযোগ, ঘটনার আগের দিন তাদের এই হাসপাতালে ভর্তি করা হয়। দুজনের চিকিৎসক ছিলেন জাহিদা জহুরা ও Kazi Nahida Akter Lipi. Civil surgeon doctor Shahidullah Dewan বলেন, তদন্ত প্রতিবেদন পাওয়ার পর পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা হবে। দিনাজপুরে ৬০০ পটল গাছ উপড়ে ফেলেছে দুর্বৃত্তরা। সোমবার রাতে খানসামা উপজেলায় পশ্চিম হাসিমপুর গ্রামের কৃষক রফিকুল ইসলামের ক্ষেতে ঘটনাটি ঘটে। চাষির ছেলে রিপন ইসলাম বলেন, জমিতে দেখেন সব পটল গাছ মরে যাচ্ছে। কাছে গিয়ে দেখেন মাচানের নিচে প্রতিটি পটল গাছের গোড়া কেটে উপড়ে ফেলেছে। অন্যের জমি চুক্তিতে নিয়ে চাষাবাদ করেন তারা। কিছুদিনের মধ্যে বাজারজাত করা যেত। খানসামা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাজহারুল ইসলাম বলেন, অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে।
আগামী ৮ মে অনুষ্ঠিত হবে চাঁদপুরের মতলব দক্ষিণ উপজেলা পরিষদের নির্বাচন। এ নির্বাচনে পুরুষ ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী হিসেবে মনোনয়নপত্র দাখিল করেছেন শাহ আলম খান ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে তার স্ত্রী ফাতেমা আক্তার। সোমবার তারা পৃথক সময়ে মনোনয়নপত্র দাখিল করেন। জেলা নির্বাচন কর্মকর্তা তোফায়েল হোসেন বিষয়টি নিশ্চিত করেন। দুজনেই স্থানীয় আওয়ামী লীগের নেতা নেত্রী। ফাতেমা আক্তার সাংবাদিকদের জানান, তার স্বামী নির্বাচন স্বামী করবেন আর তার নির্বাচন তিনি করবেন। বিষয়টি যার যার ব্যক্তিগত। নির্বাচনে জয়ের ব্যাপারে তিনি আশাবাদী। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা 6:30, রাত 8:30 ও রাত 10:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি জান্নাতুন নূর। ভালো থাকুন, সুস্থ থাকুন।